গুড মর্নিং বন্ধুরা, আমাদের তো রিহার্সেল বসন্ত উৎসবে চালু হয়ে গেছে, তো তার জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সকালবেলা। দেখুন হাঁটতে বেরিয়ে আমি কিন্তু এখান থেকে পাইকারি হচ্ছে মাছ, সকালবেলা টাটকা মাছ পাইকারি হচ্ছে। আমিও তো এখান থেকে এখন মাছ নিয়ে নিই, তো ভালো বাটা মাছ নিয়ে নিলাম, বড় বাটা পেলাম, তো ছাড়ে কি আর বলুন তো। তো মাছ নিয়ে এখন যাচ্ছি বাড়ি।
সকালবেলা মাছ নিয়ে ঘরে যাচ্ছি।
তো সকালবেলায় কিন্তু দেখুন ভালো কাজ আমার জন্য রেডি আছে। তো সকালবেলা ঘর ফিরেই আজকে প্রচুর কাজ কুচি আছে, সেগুলোকে একটু গরম জল করলাম, তার সাথে মিক্সড করে সমস্ত জামা কাপড় আমি কিন্তু মাখিয়ে দিচ্ছি। আজকে কাচাকুচি করবো। সকাল থেকে কিন্তু রোদ্রুটা বেশ ভালোই উঠছে, যেটুকু দেখে মনে হলো। আর কাচাকুচি তো জড়ো হয়ে আছে, মানে তো কাচতেই হবে। তো এখন আপাতত এইগুলো ভালো করে ভিজিয়ে দিই, তারপর বাড়ির কাজগুলো শুরু করব। ভেজানো হয়ে গেছে, ভিজতে থাক, তারপর আমি বাড়ির কাজগুলো সেরকম বাগিয়ে নিই। তো চট জলদি এদিকে দেখুন আমি ঝাড় দেওয়া শুরু করেছি। ওইদিকে দিদি বাসন ধোয়ার, দিদি বা এসে বাসন ধুয়ে পরিষ্কার করে দিয়ে গেছে, বাসন টাসন ধুয়ে রেখে দিয়ে চলে গেছে। এরপর আমার ঘর বাগানো গোছানো এগুলো তো থাকতেই থাকে, গুছিয়ে ঝাড়পাট দিয়ে দিলাম পরিষ্কার করে। এখনও মাছ এনেছি, মাছ ধোয়া হয়নি গো। সকালবেলায় কাজগুলো বাগাচ্ছিলাম, তো মাছটা এবার ধুয়ে নেব। তার আগে কিন্তু বেশি এদিকটা কিন্তু অপরিষ্কার হয়েছিল, আমি কিন্তু বাগিয়ে গুছিয়ে নিয়েছি। দিদি বাসন ধুয়ে চলে গেছে, রেখে দিয়ে গেছে। তো সব এদিকটা আমার মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। মাছটা এবার আমি ধুয়ে নেব। মাছটা ওরা বেছে দিয়েছে, কিন্তু তাহলেও গায়ে কিন্তু প্রচুর আঁশ আছে, সেগুলো কিন্তু আমাকে ধুতে হবে ভালো করে, একটু তো টাইম লাগবে। ওই জন্য মাছটা জলের মধ্যে ভিজিয়ে দিলাম, আঁশগুলো একটু ভিজে গেলে তাড়াতাড়ি উঠে যাবে। তো মাছ দেখুন আমার ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আপাতত মাছটা আমি নুন হলুদ মাখিয়ে দেব। ভালো করে পরিষ্কার ধুয়ে নিয়েছি, এখন একটু নুন হলুদ মাখিয়ে নেব। রান্না তো একটু পরে করব, আগে আগে তো প্রচুর কাজ আছে, সেগুলো তো বাগিয়ে নিতে হবে। তো এদিকে মাছটা নুন হলুদ মাখিয়ে আমি কিন্তু এখন রেখে দেব। তো এখন ফ্রিজের মধ্যে আমি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দেব। বাইরে রাখলে বিড়ালের যা উৎপাত, ওহ সে আর বলার নয়।
তো যাই হোক, এদিকে কিন্তু আমার বেটুরামকে হরলিক্স গুলে দিয়েছি, আমরাও একটু খেয়ে নিয়েছি, চা পাউরুটি খেয়ে নিয়েছি। আর সেই সময় ভিডিওটা তোলা হয়নি, চা পাউরুটি খাওয়া হয়ে গেছে। এদিকে স্নান টান করে আমি কিন্তু চলে এসেছি রান্না করতে। দেখতে দেখতে আজকে অনেক কাজ ছিল, বাগিয়ে গুছিয়ে এখনও পর্যন্ত জামা কাপড় কিছুটা মিলেছি, কিছুটা মেলা হয়নি খো। তাহলে চতুর্দিকে ছুটে ছুটে কাজ, রান্না না করলে তাড়াতাড়ি খাওয়া হবে না। তো এই চলছে। আজকে কিন্তু আমি এই মাথাগুলো করছি, মাথার দিকগুলো করছি, তাও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডাঁটা আলু মাছ দিয়ে বাটা মাছের তরকারি। আপনারা চাইলে রুই মাছ, পোনা মাছ করতে পারেন। তো মাছটা কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে ভাজা হয়ে গেছে। আর আমি আজকে মাছটা কিন্তু একবেলা করব, তো সেই হিসেবে মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো মাছের তেলেই আমি কিন্তু আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভেজে নিচ্ছি। আর একটা কাঁচকলা ছিল, আমার ছেলে তো খেতে ভালোবাসে, তো কাঁচকলা দিয়ে দিয়েছি। আর এই ডাঁটা আলু মাছের রেসিপিটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। কচি একটু ডাঁটা পেয়েছি, সেদিনে করেছিলাম, আর আজকে একটু রেখেছিলাম, সেদিনে ডাল করেছি, আজকে আমি একটু মাছ দিয়ে করব। টাটকা মাছটা তো ডাঁটা দিয়ে করলে কিন্তু অত্যন্ত সুন্দর খেতে লাগবে। তো তার আগে ওই মাছের তেলে আলুটা ভালো করে ভেজে নিলাম, ভেজে নিচ্ছি আর কি। এদিকে ভাতটা কতটা দেরি দেখছি, তো ভেজে নিয়েছি কাঁচকলা আলু, দেখুন লাল হয়ে গেছে, নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো টমেটো। তো টমেটোটা দিয়ে দিলাম। আর মিক্সির মধ্যে আমি একটু আদা, পেঁয়াজ, একটু রসুন, জিরে, শুকনো লঙ্কা দিয়ে অল্প একটু মশলা বেটেছি, খুব বেশি মশলা না কিন্তু, একদম কম। এটা কিন্তু হালকা তরকারিটা খেতে হবে, আর খেতে কিন্তু খুব সুন্দর মাছ আর যে ডাঁটার স্বাদটা বেরোবে সেটা কিন্তু অত্যন্ত সুন্দর লাগবে। তো ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে, উপরের তেলটা যেন উঠে আসে। তো এইভাবে কিন্তু আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে আসবে, নতুন আলু এই সময় কিন্তু খেতে ঝোলটা গরম গরম বেশ ভালো লাগবে। এইদিকে দেখুন আমি কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে। দিয়ে এরপর ডাঁটাগুলো দিয়ে কিন্তু কষাতে থাকবো, ডাঁটাগুলোও কিন্তু কষাবো আর সেদ্ধ হতে থাকবে, আর বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে ঝোলের মধ্যে। আর ডাঁটার যে স্বাদটা সেটা কিন্তু ঝোলের মধ্যে খুব ভালো পাওয়া যায়। তো যাই হোক, আমি কিন্তু এখন কষাবো। ওইদিকে চচ্চড়ির আমি সবজি কেটেছি, চচ্চড়ি করব, মাছের ঝোল। আর মাছের ঝোলে আমি কিন্তু গরম জল দেবো, ঠান্ডা জল দেবো না। এই ডাঁটা আলু মাছের তরকারিটা কিন্তু খুব সহজেই করা যায়, আর সত্যি শুধু ঝোল ভাতটাও কিন্তু দারুণ লাগে।
তো যাই হোক, আমি গরম জল দিয়ে দিয়েছি, আর একটু মাছটাতে জল দেবো, জলটা গরম হচ্ছে তো জল দিয়ে দিয়েছি। ঝোলটা দেখুন গরম জল দেওয়াতে ঝোলটা কিন্তু টকবক করে ফুটছে। আর আমি কিন্তু একবেলার জন্য তিনজনে 3 পিস মাছ নিয়ে নিয়েছি, বাকি নাজা রেখে দিয়েছি, কাল করব। তো দেখুন ঝোলটা কিন্তু এখন হতে থাকবে, আমি ঢাকা দিয়েছি। বললাম না কিছুটা জামা কাপড় মিলেছি, কিছুটা এখনও মিলিনি, জড়ো করা আছে দেখুন। তো জায়গা খুব কম, সকাল থেকে কেচে দিয়েছি তো অনেক জিনিস শুকিয়ে যাবে। আজকে রোদ্রুটাও বেশ ভালো উঠেছে। তো দেখুন কিছুটা জিনিস আমি তুলে নিচ্ছি, কিছুটা আছে এখনও, রোদটা কিন্তু প্রচুর পরিমাণে আছে। তো এইভাবেই শোকাতে হবে। এত কাঁচা একদিনে এত কেচেছি, কিন্তু না কাচলেও জড়ো হয়ে থাকলে আমার যেন ভালো লাগে না। ওয়েদারটা কিন্তু আজকে বেশ ভালো আছে। তো চলুন, এখনও আমার কিন্তু চচ্চড়ি হয়নি। এইদিকে পাঁচ ফোড়ন দিয়ে উচ্ছে আর পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি, দিয়ে একটু বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি বানাবো। আজকে আমি একবেলার মতো রান্না করছি, যেহেতু প্রত্যেক দিন দুবেলা রান্না করছি, আর আজকে মাছ কিন্তু দুবেলা ভালো লাগছে না বলে আজকে ওই জন্য কী করলাম, প্লেন একবেলা মাছের ডাঁটা দিয়ে ঝোল আর চচ্চড়ি করলাম। রাত্রে দেখা যাক কি হয়। তো হালকা কিছু করে নেবো। এদিকে আমার বেটুরাম আমার কাছে এসেছে, ইয়ার্কি ফাজলামো করছে, বদমাশিগিরি করছে। জানেন তো ঘরে থাকলে বেটুরাম সারাক্ষণ ওই রকম করতে থাকে। এদিকে মাছ আমার ডাঁটা দিয়ে রেসিপি রেডি, চচ্চড়িও রেডি। তো চলুন এবার চলে আসি খাওয়াতে।
কেটে এসছে চুল চুল কেটে দিয়েছে শান।
তার আগে আমার বেটুরাম চুল কেটে এসছে। এদিকে ওই যে ওর পাপা ওকে স্নান করিয়েছে, আমি ওকে মুছিয়ে দিচ্ছি।
চুলটা কেটে দিয়েছি।
তো চুলটা অনেক হয়েছিল, তো
মাথাটা ভালো করে
একটু দেরি হয়ে গেল। তো এবার ভাত খেতে হবে, ওকে বলছি সোনা বাবা চলে এসো, এবার তো ভাত খেতে হবে।
চলায় চলে চলে খেতে বসবে।
তার উপরে মাছ হয়েছে, বুঝতেই পারছেন তো, কি বলবো, মাছ হলেই তো মুশকিল না,
কত বেলাতে চুল কেটে এলো। আয় চলে আয়, খেয়ে নিবি আয়।
মাছ খেতে হলেই মুশকিল। তো এদিকে ডাঁটা মাছের তরকারিটা কিন্তু আমি আরেকটু ফুটিয়ে নিচ্ছি।
ঝোলটা গরম হয়ে গেছে, ঝোলটা একটু গরম করে নিলাম। চলে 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 আয়, এদিকে চলে আয়, নিচে চলে আয়, তাড়াতাড়ি আসবি।
তো চলুন এবার খেয়ে নেওয়া যাক। আমার এবার কিন্তু খিদে পেয়েছে। লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কিন্তু নিয়ে নিয়েছি। একটু সাথে মাছের ঝোলের সাথে লেবু বেশ ভালোই লাগে খেতে। তো চলুন আমরা কিন্তু তিনজনে একসাথে বসে পড়েছি ভাত নিয়ে। এরপর বেটুরাম মাছ দেখেই গজর গজর শুরু করে দিয়েছে, কিন্তু আমি তো ছাড়ার পাত্রী না, আমি তো ছাড়বো না, আমি তো খাইয়েই ছাড়বো। মাথা কেন দিয়েছো, মাথা কেন দিয়েছো, আমি মাথা বাদ দিয়ে দেবো। তো এই শুরু করেছি। যাই হোক, এখন জানি না খেতে বসে প্রত্যেক দিন মাছ হলে আমাকে যুদ্ধ করতে হয়। তো কী করব, মা মানেই তো যুদ্ধ করতেই হবে, কিছু করার নেই, সব দিক দিয়ে মাকে যুদ্ধ করতে হবে, তবেই না হবে, কিছু ব্যাপার না। তো চলুন এখন আমার বেটুরামকে খাইয়ে তারপর নিজে খাওয়ার পালা। দেখুন মুখটা দেখেছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতেই পারছে মা রেগে গেলে কিন্তু দেবে, মাছ হলেই মুশকিল।
মাছ হলেই খুব অসুবিধা, মাছ হলেই খুব অসুবিধা, মাছ হলেই ওর খেতে যত কষ্ট। এটা বাটা মাছ পেয়েছি, বড় বড় বাটা পেয়েছি।
তিনটে বাটাতে 700 ওজন, তিনটে বাটাতে মানে কত বড় বাটা এগুলো। মুখগুলো কেটে আমি নিয়ে নেবো তো, চল খেতে বস।
বেটুরাম আর ওর পাপা গেছে গানের ক্লাসে।
আমি তো রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি বলুন তো? আর আমার এই ব্যাগের চেনটা দেখুন কি অবস্থা, কিন্তু এই ব্যাগটা আমার একদম ছাড়তে ইচ্ছা করে না, কিন্তু চেনটা গেছে নষ্ট হয়ে। ব্যাগটা কিন্তু দেখুন সবটা ভালো আছে, সবটা, কিন্তু চেনটা গেছে। কিন্তু এটা আমার খুব লাকলি ব্যাগ, ছাড়তে ইচ্ছে করে না, কিন্তু কী করবো এখন গেছে চেনটার জন্য ছাড়তে হবে। এখন আপাতত ফোনটা নিয়ে যাবো এটাতে। কোথায় যাচ্ছি সেটা তো বলা হয়নি, কোথায় যাচ্ছি বলুন না, তার জন্য দেখতে হবে, অবশ্যই বলবো, কিন্তু এখন সাথে যাওয়া যাক। দেখতে দেখতে প্রায় 7:15 হয়ে গেছে। এখন ওরা তো বাপ বেটু মিলে গানে বেরিয়েছে, এখন আমি যাব। তো চলুন একসাথে বেরোনো যাক, সাইকেল বার করতে হবে, তারপর আমাকে যেতে হবে। আমি তো রেডি, তো এখন যা যাক।
এরকম করে ধরে এই
এখন আমরা এই সবে এলাম, এখন আমাদের বাকি আছে, এখন ছোটদের হচ্ছে, ওরা অলরেডি চলছে।
বাবা
হ্যাঁ,
এরপর তো আমাদের রিহার্সালের পালা। তো আমাদের বড়দের শুরু হয়ে গেছে দেখুন। তো আমি আছি পেছনের লাইনে, বুঝতেই পারছেন, যাদের শর্ট সাইজ তাদের সামনে একটু, তার থেকে একটু মাথা উঁচু পেছনে। তো আমাদের রিহার্সাল শুরু হয়ে গেছে। আমি কিন্তু এখন গান দিচ্ছি না, এখন গান দিলে কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন, এখন দেবো না। তো ফাইনালে অবশ্যই দেবো। তো এখন আমাদের ফুল দমে কিন্তু রিহার্সাল শুরু হয়ে গেছে। তো দেখুন আমি আপনাদের সাথে অল্প অল্প করে কিন্তু একটু করে শেয়ার করছি। তো এইটা একটা গান আছে, এখনও আমরা কটা গানে রিহার্সাল করছি, কটা গানে নাচ করছি, তার জন্য কিন্তু আপনাদেরকে অপেক্ষায় থাকতে হবে বসন্ত উৎসবের জন্য। তো আমাদের কিন্তু ফুল দমে এখন রাত্রিবেলাতে কিন্তু শুরু হয়ে গেছে রিহার্সাল। তো আমি সমস্ত কাজ সেরে তাড়াতাড়ি করে যাবতীয় সন্ধেবেলার তো বেরিয়ে পড়েছি জানেন। তো এদিকে আমাদের কিন্তু বেশ এই সময় রিহার্সালের সময়টা কিন্তু বেশ আমাদের বেশ মজা লাগে, খুব ভালোও লাগে। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি, আর আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা কিন্তু এই সময় বেশ মজার মধ্যে আছি, বেশ মজার মধ্যে। আর এই সময় যে আমাদের এই রিহার্সালের সময় যে এত সবাই মিলে আনন্দ হয়, এত মাতামাতি হয়, মানে আমরা তো মানে এই সারা বছরটা অপেক্ষায় থাকি যে এই বসন্ত উৎসবের আমাদের কখন রিহার্সাল হবে, কখন অনুষ্ঠান হবে। এই উৎসবটাই আমাদের এত মানে কি বলবো, মনটা পড়ে থাকে যে আমাদের কখন আসবে কখন আসবে। তো তার জন্য আমাদেরকে কিন্তু ফুল দমে এখন রিহার্সাল করেই যেতে হবে, কিছু করার নেই, ভালো করে যদি উৎসব করতে হয়। আর আমরা এটা নিজেদের মতন করে মানে <laughs> আনন্দ করি, মানে একদম জাস্ট নিজেদের মতন করে। বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। তো দেখুন আমাদের একটার পর একটা গানের রিহার্সাল কিন্তু চলছে। তো অলরেডি শুরু হয়ে গেছে, ম্যাম আমাদেরকে দেখাচ্ছে আর আমরা তো করে চলেছি।
তো বেশ গানগুলোতে কিন্তু বেশ সুন্দর লাগবে আপনাদেরও। তো এখন আমি কিন্তু গান দিচ্ছি না, গান দিলে কিন্তু কপিরাইট চলে আসবে, তো সেই হিসেবে কিন্তু আমি একটুখানি শেয়ার করছি। তো সবার ভুল ভ্রান্তি তো এখন হবেই, যেহেতু রিহার্সাল এই সবে শুরু হয়েছে, তো তাও আমরা চেষ্টা করছি যাতে না ভুল হয়, ঠিক হয়, এইভাবেই চলছে কিন্তু। তো যাই হোক, সকাল থেকে যা কিছু হলো সব কিছু কিন্তু আমি অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করবো, আর একদমই বাড়বো না, এরপর তো বাড়ি যেতে হবে। তো অনেকক্ষণ বেরিয়েছি, একটার পর একটা গানের রিহার্সাল কিন্তু চলে যাচ্ছে, আমরা কিন্তু এরপর বাড়ি ফিরবো। তো দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল, এখনও কিন্তু আজকে আমার রান্না করে আসিনি, বললাম না অন্যদিন, এই জন্যই কিন্তু এখন তাড়াতাড়ি করে কিন্তু দুবেলা রান্না করিনি, শরীরটাও ভালো থাকে না, এদিকে রিহার্সেল চলে। তো এদিকে তোমাদের দাদা এখন বারণ করছিল, এবারে শরীরটা খারাপ নাই বা করলে প্রোগ্রাম। আমি বললাম না, এই সারা বছর এই একটাই তো অনুষ্ঠান, সবাই মিলে আনন্দ করি, খুব মজা হয়, তো এটাকে কি করে ছাড়ি বলুন তো, হাজার শরীর খারাপ হলেও তো এটাকে আমি ছাড়বো না। একবেলা রান্না করছি আর দুবেলা খাচ্ছি, কিন্তু রিহার্সাল করতে আসছি অবশ্যই। তো কী করব, বেশ ভালো লাগে, খুব ভালো লাগে। তো আজকে তো দুবেলা রান্না করিনি, আপনারা জানেন। তো যাই হোক, বাড়ি ফিরে দেখি কী করব। তো অলরেডি বাড়িতে চলে এসেছি, ডাল বসিয়েছি, ডাল আলু সেদ্ধ বসিয়েছি, ডাল আলু সেদ্ধ, এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেঙে ডালটা সম্বরে নেবো, আর এদিকে শুকনো লঙ্কা তেল করেছি, ডাল আলু হাতে করেছি, আর ডিম ভাজবো। তাহলেই কিন্তু মোটামুটি আজকে রাত্রের খাবার মেনু হয়ে গেল। তো চটজলদি ওইখান থেকে এসে তো বসিনি, অনেকটা রাত হয়ে গেছে, গানগুলোর পরের পর রিহার্সাল তো থাকেই। তো চচ্চড়ি আছে, ভাত আছে, এদিকে ডিম ভাজবো, 4টে ডিম আছে, দুটো ভাজবো, তাহলে কিন্তু আজকে রাত্রে খাওয়া শেষ। তো সকাল থেকে যা কিছু করলাম সব কিছু শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।